আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমরা অবশ্যই ভালো আছি। আর এই দেখুন, আজকে মাছ নিয়ে চলে এসেছি। তাইয়াবকে আজকে স্কুলে দিতে গেছিলাম, তারপর ওখানে সকাল সকাল বাজারে গিয়ে একটুখানি মাছ নিয়ে চলে এলাম। আর মাছগুলো সকালের মাছ তো খুবই ভালো, তো ওখানে কাটা করিয়ে নিয়ে এসেছি। তবুও এরপরে আঁশ তো লেগেই থাকে, তাই না? তো আঁশগুলোকে আমাকে ছাড়িয়ে ভালোভাবে এটাকে ধুয়ে নিতে হবে। চলুন ধুয়ে নিই, তারপরে আসছি রান্নার জন্য। তো এই দেখুন আমার পরিষ্কার করে মাছগুলো ধোয়া হয়ে গেছে, তারপরে রান্না করে নেব। তো প্রথমে আমি পেঁয়াজটাকে নুন দিয়ে ভালো করে চটকে নিয়েছিলাম, তারপর মাছগুলো দিয়ে দিলাম, তারপর দিলাম আদা রসুনের পেস্ট, তারপর দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো যেটা সেটা হচ্ছে জিরের গুঁড়ো। এটা আমি বাড়িতেই জিরেটা গুঁড়ো করে নিই ভেজে নিয়ে, এটার স্বাদটা একটা খুবই ভালো হয়। তারপর এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আর মাখা হয়ে গেলে এরপরে আমি দিয়ে দেব যেটা মেন উপাদান মাছের, যেটা না দিলে মাছের টেস্টই আসে না আমার মনে হয়। তো আপনারা নিশ্চয়ই গেস করতে পেরেছেন কি বলছি, আর যদি পারেন প্লিজ কমেন্ট করবেন। সেটা হচ্ছে এই যে সর্ষের তেল। এরপর সর্ষের তেল দিয়ে দেব পরিমাণ মতো, তবে একটুখানি বেশি দেবো, কেননা মাছ তো এটা একটু তেলটা বেশি হলে একটু ভেসে থাকলে বেশি সুন্দর লাগে। আমি অবশ্য চচ্চড়ি বানাবো। তো তারপর এই দেখুন ভালোভাবে মেখে নিলাম, তারপর দিয়ে দিলাম জল, আর জল দিয়ে এরপরে আমি গ্যাসের উনুনে চাপিয়ে দেব। আর দিয়ে দিলাম যেটা, সেটা হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। তারপর এটা হতে দেব আমি আপাতত এখন পাঁচ মিনিট। তারপর পাঁচ মিনিট এই দেখুন হয়ে গেছে আমার। এরপর ঢাকনা খুলে আমি দিয়ে দেব টমেটো কুচি, যেটা প্রথমে দিয়েছিলাম না, কেননা প্রথমে দিলে পেঁয়াজটা গলতে চায় না। আর দেখুন প্রায় আধা ঘন্টা পর আমার মাছটা একদম পুরো হয়ে গেছে, হালকা আঁচে রান্না করলাম আমি। আর তারপর দিয়ে দিলাম ধনে পাতা। ব্যাস রেডি, বাই বাই। ভালো লাগলে।